জামাত জঙ্গিবাদ, উগ্র মৌলবাদের এজেন্ট, অগণতান্ত্রিক, অনির্বাচিত ইলিগেল রিজিমের উপদেষ্টা ডক্টর ইউনুস লন্ডনে এসেছে। আমরা এই গণতান্ত্রিক পাদপীঠে দাঁড়িয়ে আমরা ডক্টর ইউনুসকে অবাঞ্ছিত ঘোষণা করছি, কারণ ডক্টর ইউনুস হাজার হাজার পুলিশকে হত্যা করেছে, হাজার হাজার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নেতাদেরকে হত্যা করেছে। ডক্টর ইউনুস হিন্দু, বৌদ্ধ, ধর্ম, খ্রিস্টান ভাই বোনদেরকে হত্যা করেছে, সাংবাদিকদের হত্যা করেছে। এই ডক্টর ইউনুসকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করি। এই ডক্টর ইউনুসের তার নির্দেশে, তার হুকুমে বাংলাদেশে হাজার হাজার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতাদেরকে গ্রেফতার করা হয়েছে, জেলের কারাগারে বন্দী করা হয়েছে। দুইশো ছয়ষট্টি জন সাংবাদিক যারা জাতির বিবেক, তারা এখন জেলের কারাগারে। একশো পঞ্চাশ জন লয়ার জেলের কারাগারে। মূলত বাংলাদেশ একটি মিনি কারাগার। আমরা ডক্টর ইউনুস বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিচ্ছে এবং জামাত জঙ্গিবাদকে উস্কিয়ে দিয়ে বাংলাদেশকে আরেকটি আইসিস বানাতে চায়। আমরা তার বিরুদ্ধে সোচ্চার, এই প্রবাসী বাঙালিরা তার বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং ডক্টর ইউনুসকে অবিলম্বে পদত্যাগ করে মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফিরিয়ে এনে তার নেতৃত্বে আমরা নতুন বাংলাদেশ করতে চাই। জয় বাংলা।